হাতে মাখা ভর্তার মধ্যে ঢেঁরস ভর্তার স্বাদ অন্যতম। আসসালামু আলাইকুম। আজকে থাকছে খুবই সাধারণ একটা ভর্তার রেসিপি যা আমাদের প্রতিদিনের খাবারই প্রয়োজন হয়। এজন্য আমি প্রথমে ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল এবং 1 টেবিল চামচ পরিমাণ পানি। দেখতেই পাচ্ছেন পানির পরিমাণটা কীরকম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ঢেকে রাখছি 2-3 মিনিটের জন্য। চুলার আঁচটা থাকবে এইরকম। ফিরে আসলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। হলুদের গুঁড়াটা দেওয়ার ফলে ঢেঁড়সটা একদম নীলচে নীলচে একটা সবুজ ভাব থাকবে, নীলচে সবুজ। দেখেন মোটামুটি 4-5 মিনিটের ভিতরেই কিন্তু ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি করে সাথে কাঁচামরিচ কুচি নিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ এবং এটাকে ভালো করে আগে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে মেখে নিচ্ছি। ঢেঁড়সগুলো এবার ভেঙে নিতে হবে।
তেল দেওয়া হয়েছিল আগে, এই জন্য একটু
সবগুলো ভাঙা হয়ে গেলে সবগুলো মিশিয়ে দিব।
একটু কালো জিরা ভেঙে
আমি যেহেতু আগেই তেল দিয়েছিলাম তাই এটার মধ্যে আর নতুন করে তেল দেওয়ার প্রয়োজন পড়ছে না। তারপর আপনার ইচ্ছে হলে একটু তেল অ্যাড করে নিতে পারেন। এইভাবে হলুদ দিয়ে যদি একটু করেন তাহলে এই ভর্তাটা খুব সুস্বাদু হয় এবং দেখতেও সবুজ সবুজ হয়। যারা রেডি পকেট লুঙ্গি অর্ডার করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ।